আমিও থাকলাম না, তুইও থাকলি না। মাইয়াডার সাথে আর দেখা হইল না। মাইয়াডা বড় আমতেল ভালোবাসত, ওরে একটু পাঠাইয়া দি।
কি কও মা, কেমনে পাঠাইবা?
কেন, এই কপোতাক্ষীর জলে ভাসাইয়া দিলেও ঠিক পাইয়া যাইব। এই নে ধর, এবার ভাসাইয়া দে।
আমি যদি ডুবে মরি কলঙ্ক তোমার নামে, দেহ তরি দিলাম সারিও গুরু তোমারি নামে। আজ চাঁদের মাথা নিচু, নিলাম কাল পুরুষের পিছু, ঘরে আর ফিরবে না কেউ, কথা দিলাম, কথা দিলাম।
এ ভাই, কি করছিস? পড়ে যাবি তো।
এই না না, কিছু হবে না।
অনেক দূরে
মাকে ডাকবো?
আরে বাবা, মাই তো বলেছে, মায়ের ঠাম্মা গ্রাম থেকে আমতেল পাঠিয়েছে।
সেটা আমাদের কুয়োতে কি করে আসবে?
আসবে আসবে আসবে, গ্রামের নদী থেকে শিশিটা ঠিক ভেসে ভেসে আসবে, আর সেই শিশিটা আমাদের কুয়ো থেকে হুশ করে উঠবে।
জ্যোৎস্নাময়, আদর সেখানে পূরণ হয় না কোনো সময়। আমি যাকে খুঁজে মরি সে তো আমার বালির ঘড়ি, আমি যাকে খুঁজে মরি সে তো আমার বালির ঘড়ি। জল জমেছে হাজার খামে নেই সময়, ঘরে আর ফিরবে না কেউ, কথা দিলাম, কথা দিলাম। দেহ তরি দিলাম ছাড়িও গুরু তোমারি নামে। আমি যদি ডুবে মরি।
পাখিদের স্মৃতি কিছু রীতিনীতি ফণি মনসাও জানে। বাগানের স্মৃতি নজরুল গীতি বালিকার কানে কানে।